ধরুন আপনার সঙ্গে কেউ বদমাইশি করছে বা আপনার সঙ্গে কেউ এমন কতগুলো কাজ করছে যেগুলো আপনি পছন্দ করেন না বা পছন্দ করছেন না। এরকম কিছু লোক আমাদের সমাজে থাকে এর সাজা যাদের কাজ হলো কিছু লোকের পিছনে লাগা, কিছু লোকের কাজ পণ্ড করে দেওয়া, কিছু লোককে উত্ত্যক্ত করা, কিছু লোককে বিরক্ত করা, তার যাতে কাজটা হতে না পারে, তার যাতে কাজটা করতে দেরি হয়, সে যেন তার হাত থেকে কাজটা ছিনিয়ে নিতে পারে, তার যেন ক্ষতি হয়, এরকম কিছু লোক সমাজে আমাদের থাকে। এই সমস্ত লোকেদের সঙ্গে কি করা উচিত আমি যে সবটাই বলবো। এর মধ্যে কিন্তু আমাদের সংসারেও কিছু লোক থাকে, অর্থাৎ আমাদের ফ্যামিলির মধ্যে কিছু লোক এরকম থাকে যারা জানবেন অপরের ভালো সহ্য করতে পারে না। অপরে যে একটা ভালো টিভি কেনে বা বাড়ির বউ যাতে ভালো শাড়ি কেনে, তাকে ধরুন তার মন ভালো, সে তার আত্মীয় স্বজনকে বললো, জানিস তো আমি একটা এই শাড়ি কিনেছি বলে তাকে ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠালো। সে কিন্তু সেই শাড়িটাকে পছন্দ করলো না বা সেটাকে অ্যাপ্রিসিয়েট না করে বললো, তোর কত পয়সা বল, তোর কত বর কত ভালো বল, তোদের কত পয়সা বল, আমার তো পয়সা নেই কেনার। এই যে জিনিসগুলো বলা, এগুলো বলা মানে হিংসে করা। কোনো মানুষের কোনো ভালো কাজ শুনলে সেটাকে হিংসে করা, তাকে সেটাকে পণ্ড করে দেওয়া ইত্যাদি ইত্যাদি। বা কেউ যদি কোনো ভালো কাজ করে সেই ভালো কাজে বাধা দেওয়া। এটা আমাদের মনুষ্য জাতির একটা ধর্ম, যে বিশেষত বাঙালি ধর্ম দেখবেন যে একে অপরের যাতে ক্ষতি হয় সেই চিন্তা করা, কোনো লোকে যাতে ক্ষতি হয় সেই চিন্তা করা। কিছুতেই তারা লোকের ভালো চায় না, কিছুতেই তারা মানুষের ভালো চাইতে পারে না। এই সমস্ত লোক কিন্তু সমাজে জানবেন কলঙ্ক। এরা সমাজে কারোর প্রিয় পাত্র হতে পারে না। যতদিন বেঁচে থাকে এরা অপরের গালিগালাজ, অপরের অভিশাপ নিয়ে বেঁচে থাকে। যখন মৃত্যুবরণ করে তখন কিন্তু এদের গলাতে একটা মালা দেওয়ার মতো কেউ থাকে না, এমনকি কোনো গবাদি পশুও কাঁদে না এদের পৃথিবী থেকে চলে যাওয়ার ফলে। এরা সমাজে এতটাই ঘৃণ্য, পশুর থেকেও অধম হয়ে যান তাদের ব্যবহারের জন্য, তাদের এই আচরণের জন্য। শেষ জীবনে কি হয়, তারা নিজেদের আত্মীয় স্বজনের থেকেও বিতাড়িত হয় বা তাদের কাছের বন্ধুবান্ধব থেকেও তারা দূরে সরে যায় তাদের এই খারাপ ব্যবহারের জন্য, খারাপ স্বভাবের জন্য। এই সমস্ত লোক কিন্তু সমাজে প্রচুর রয়েছে। আর বিশেষত কলিযুগেতে এই এরকম লোকের অভাব নেই, যারা শুধু লোকের ক্ষতির চিন্তা করে, ভালো চিন্তা করে না। যে জানবেন অপরের ক্ষতি চিন্তা করছে, সে বুঝতেই পারছে না যে সে কি অন্যায়টা করছে, তার এই ক্ষতি তার জীবনে একদিন দ্বিগুণ হয়ে ফেরত চলে আসবে এবং তাকে ইহজগতে বাঁচার বাঁচতে বাঁচতে এই ক্ষতির সম্মুখীন হতে হবে। তখন সে চোখের জল ফেলবে যে আমি কেন অমুক লোকের ক্ষতি করেছিলাম, কেন আমি তার এত অন্যায় করেছিলাম, তার বিরুদ্ধে কেন গেছিলাম।
তো কিছু লোক জানবেন সমাজে এরকম থাকে, নিজেদের পরিবারও থাকে, নিজেদের আত্মীয় স্বজন থাকে, যারা জানবেন লোকের ভালো দেখতে পারে না। এই সমস্ত লোক সমাজের কলঙ্ক। এরা সবসময় জানবেন অপরের দ্বারা পীড়িত হয়, অর্থাৎ কখনোই কেউ এদের ব্যাপারে কোনো ভালো কথা বলে না, এদের ব্যাপারে কেউ সুনাম করে না, সবসময় দুর্নাম করে। হয়তো তাকে দেখে ভয় লাগে, হয়তো তার ক্ষমতা আছে, অর্থ আছে, তার প্রচুর নাম যশ খ্যাতি আছে, কিন্তু অথচ সে মানুষটা কিন্তু অপর মানুষের কাছে কোনো ভক্তি শ্রদ্ধা নেই, কারণ সে পরোপকারী নয়, কি সমাজসেবী নয়, সে লোকের প্রিয় পাত্র হয়ে উঠতে পারেনি। সে হয়তো চিটিংবাজি করে, সে হয়তো তার প্রভাব প্রতিপত্তি খাটিয়ে প্রচুর অর্থের অধিকারী হয়েছে, বড় অট্টালিকা করেছে, প্রচুর ব্যাংকে টাকা, গাড়ি বাড়ি অনেক কিছু করেছে, কিন্তু সমাজে কারও কিন্তু সুনাম অর্জন করতে পারেনি বা গুডউইল অর্জন করতে পারেনি সমাজে। এই সমাজ তাকে পৃথিবী থেকে চলে যাওয়ার পরও মনে রাখবে বা তার নাম লোকের মুখে মুখে ফিরবে। সে কোনো জনকল্যাণমূলক কাজ কোনোদিন করেনি, সে কারও কোনোদিন ভালো চায়নি। এই সমস্ত লোক জানবেন সমাজে সবার কলঙ্ক হয়। এরা সমাজে এতটাই পদদলিত হয় যে পরবর্তীকালে যখন এদের বৃদ্ধ বয়স হয়, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পায় যে আমি যৌবনে কি ভুল করেছি। আসল বয়স জানবেন বৃদ্ধ বয়স, যে বয়সে মানুষের কর্মক্ষমতা থাকে না, মানুষের রক্তের জোর থাকে না, মানুষ মনে ইচ্ছা করে চাইলেও কিছু করতে পারে না। তাকে যদি কেউ ধমকে যায়, চমকে যায়, সে কিন্তু তার প্রত্যুত্তর দিতে পারবে না, কারণ তখন তার শক্তিও নেই, সাহসও নেই। মানুষ যৌবনে অনেক ভুল কাজ করে, অনেক অন্যায় কাজ করে, একবারও ভাবে না যে সে একদিন বৃদ্ধ হবে, সে একদিন শরীরে ক্ষমতাহীন হয়ে পড়বে। পৃথিবী থেকে চলে যাওয়ার আগে প্রতিটা মানুষেরই জীবন এরকম হয়, তার শক্তি থাকে না, দৃষ্টিশক্তি চলে যায়, শ্রবণ শক্তি চলে যায়, কথা বলার ক্ষমতাটুকু ভগবান কেড়ে নেয়। সে চাইলেও তার প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারে না। তাই বেঁচে থাকতে থাকতে জীবনটাকে ভালো করে উপভোগ করুন এবং লোকের ক্ষতি না চেয়ে সবসময় লোকের ভালো করার চিন্তা করুন। হয়তো হতে পারে কিছু লোক আপনাকে পছন্দ করে না, হতে পারে কিছু লোক আপনাকে ঘৃণা করে। আপনি পৃথিবীতে কোনো সব মানুষের মুখে হাসি ফোটাতে পারবেন না, এটা বিধাতার নিয়ম। যদি হাতের পাঁচটা আঙুল সমান হতো তাহলে মানুষ কিন্তু খেতে পারতো না। যদি হাতের পাঁচটা আঙুল সমান হতো তাহলে কিন্তু মানুষ সব রকম একই চরিত্রের হতো, কেউ আর ভিন্ন চরিত্রের মানুষ হতো না। পৃথিবীতে এত রকম জাতের, এত রকম রকমের কিন্তু মানুষ হতো না। মানুষের পরিচয় তার ব্যবহারে, মানুষের পরিচয় তার বুদ্ধিতে, মানুষের পরিচয় তার রূপে নয়, তার ব্যবহার এবং বুদ্ধিতেই মানুষের পরিচয়। অনেক দেখবেন অল্প শিক্ষিত লোক রয়েছে, তাদের ব্যবহার এত মার্জিত রুচিশীল, আপনার কথা বলতে কত ভালো লাগবে। আবার এমন অনেক লোক রয়েছে দেখবেন প্রচুর শিক্ষিত, প্রচুর বড় জায়গায় চাকরি করে, ব্যবসা করে, অথচ তার মুখের ভাষা অসভ্যর মতো, অভদ্রের মতো, লোককে অপমান করে অসম্মান করে কথা বলে, সবসময় অহংকারের কথা মুখেতে লেগে থাকে, এই সমস্ত লোক জানবেন সমাজে কলঙ্কিত। এদের কেউ ভালোবাসে না। হয়তো এদের ভয় করে এদের কাছে মিথ্যে সম্মান জ্ঞাপন করে যে আমি তাকে কত ভালোবাসি বা শ্রদ্ধা করি, কিন্তু আদতে পিছনে এদের কিন্তু বদনাম করতে কেউ ছাড়ে না। সবাই এদের কিন্তু মৃত্যু কামনা করে। যতদিন যত তাড়াতাড়ি ভগবান পারুক এদের তুলে নিক পৃথিবী থেকে, যাতে পৃথিবীটা পাপ মুক্ত হতে পারে। এই সমস্ত লোকেদের সমাজ থেকে এক ঘরে করে দেওয়া উচিত। আপনি কি বলেন? কমেন্ট করে আমাকে জানান।